কালকে রিসেপশন পার্টির পর অনেক রাতে আমরা ঘুমিয়েছিলাম। আজকে তাই সকাল সাড়ে আটটার সময় ঘুম থেকে সবাই উঠেছি। আর এই রুমটাতে শুয়েছিল মা মাসিরা সবাই, আর আমরা তার পাশের রুমটাতে শুয়েছিলাম। সকালে উঠে স্নান টান হয়ে গেছিলো আমার আর সুমির, তারপরে টিফিন খেতে বসেছিলাম পরোটা আর ঘুগনি। তত্ত্বে পেয়েছিল এই হার্ট শেপের মিষ্টি, আর এত বড় ছিল দেখে লাগছিল এটা খেলে আমার এখনই সুগার লেভেল হাই হয়ে যাবে। টিফিন খেয়ে বেরোলাম আর একটা মামার বাড়ি, কিন্তু মা অনেকদিন পর এসেছিলো বলে রাস্তা খুঁজে পাচ্ছিল না, কতগুলো রাস্তা চক্কর মেরে যাই হোক ফাইনালি মামার বাড়িটা খুঁজে পেলাম। আমরা সোফায় বসেছিলাম, পকু জায়গা পেলো না বলে রান্নাঘরে প্ল্যাটফর্মের উপর বসলো। ঘরে এসে লাঞ্চ কমপ্লিট করলাম, সিম্পলি ডাল আলু সিদ্ধ ভাত সাথে মাছ ভাজা। তারপর রেডি হয়ে গেলাম। আর আমি মুখে এমন ক্রিম মেখেছিলাম ব্লেন্ড করাই যাচ্ছিল না। ট্রেনের টাইমের অনেক আগে আমরা এসে পড়েছিলাম বলে তাই একটুখানি আমরা ফেরিঘাটের এপারে বসে ঠান্ডার মধ্যে খেলাম ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর আমার পকু করলো ব্যায়াম। যাই হোক ফাইনালি আমরা ট্রেনে চাপলাম, কিন্তু ঘরে এসে মনটা আমার ভীষণই খারাপ হয়ে গেছিলো। এই কাপড়িসি ব্যাগটা বাবা আমাকে বার্থডেতে গিফট করেছিল অনেকদিন আগে, ভীষণই আমার প্রিয় ব্যাগ, আজকে সেটা গেল ছিঁড়ে, তাই ভীষণ মন খারাপ। চলো মন খারাপ নেই, তোমাদেরকে টাটা।